হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। গত দুদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে সারা বাংলাদেশে। একটা ঘূর্ণিঝড় শক্তি সেটা হানা দিয়েছে। তো আমাদের বাংলাদেশে সেই ঘূর্ণিঝড়টা আসেনি, সেটা সম্ভবত মায়ানমারে ইন্ডিয়া চলে গেছে। তো চলে তো গেছে, কিন্তু আমার ছাদ বাগানে 12টা বাজিয়ে দিয়ে গেছে। এখানে আমি আপনাদের ফল দেখালে কি হবে, আমার যে গাছের ডালগুলো সেগুলো অনেকগুলো ডাল ভেঙে চুরমার করে দিয়েছে। দেখুন ওই সাইডটা দেখুন, ভেঙে বেঁকিয়ে গেছে। এখানেও কিছু ডাল ভেঙে বেঁকিয়ে গেছে। এই ডালগুলোকে আমাকে একটু কষ্ট করে মেরামত করতে হবে। আপনার বেদানা গাছে যদি সম্পূর্ণ ডাল ভেঙে না যায়, তাহলে আপনারা সেই ডালটাকে জোড়া লাগিয়ে সুতা দিয়ে বা রশি দিয়ে সেটাকে আপনারা সুন্দরভাবে পেঁচিয়ে দিন, দেখবেন ডালটা অটোমেটিক জোড়া লেগে যাবে। তো আমার একটু কষ্টটা বেড়ে গেছে, তাই আমি সেই ডালগুলোকে একটু জোড়া দিব। তো জোড়া দেওয়ার জন্য আমি কিছু রশি নিয়ে নিয়েছি। সেখানে আপনারা কিসের রশি নেবেন? সেখানে আপনারা নিয়ে নেবেন পাটের রশি। আর ভানটা কীভাবে দেবেন, এখানে দেখুন আমি একটি খুঁটির মধ্যে যেইভাবে ভানটা দিয়েছি ঠিক এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ও ডালটা যত পরিমাণ ভেঙেছে ঠিক সেই পরিমাণ এটাকে বেঁধে দিতে হবে। আমি আপনাদেরকে একটি ডাইল দেখাচ্ছি, চলুন। এই দেখুন বন্ধুরা, আমার এই ডাইলটি এখান থেকে ভেঙে গিয়েছিল ফলের বারে। তখন আমি এখানে একটি সামান্য ছোট্ট একটি প্রায় 2 ইঞ্চি রকম একটি চিকুন একটি কঞ্চি এখানে দিয়ে তারপর এটাকে আমি বেঁধে দিয়েছি। দেখুন এই ফলো করুন আপনারা, বেঁধে দিয়েছি। তো এইভাবে যদি আপনারা প্রত্যেকটি ডাল এইভাবে বেঁধে দেন তাহলে এখানে অটোমেটিক জোড়া লেগে যাবে। আর যখন জোড়া লেগে যাবে তারপর আপনারা এই রশিটাকে কেটে ফেলবেন। এই ডালটিতে আমার দেখুন একটি, দুটি, তিনটি ফল, এই ফলের বারে এই ডালটি ভেঙে গিয়েছিল। তারপর আমি এটাকে বেঁধে দিয়েছি। দেখুন এখানে বেঁধে দিয়েছি, আর এখানে একটি রশি দিয়ে আমি বেঁধে দিয়েছি। তো এইভাবে আপনারা এই বর্ষার মধ্যে যদি আপনার বেদানা গাছের ডাল যদি ভেঙে যায়, অবশ্যই এইভাবে আপনারা বেঁধে দিবেন, তাহলে আপনার ডালগুলো আবার সুরক্ষিত হয়ে উঠবে। তো বন্ধুরা, আর অবশ্যই এই বর্ষার সময় গাছে বৃষ্টিপাতের কারণে অনেক ছত্রাকে আক্রমণ করে থাকে। যখন বৃষ্টি ঝরে যাবে তারপর আপনারা গাছে ছত্রাকনাশক ওষুধটা অবশ্যই দিয়ে দিবেন, এতে আপনার গাছ সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।